যদি আপনি আমার কথা মতো মাত্র একটা মাস কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকেন, তাহলে এক মাসের মধ্যেই আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং four K watch time complete হবে। আমি এই গ্যারান্টি দিচ্ছি, হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হবেই। তো আপনাকে এর জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করতে হবে। তো আমি যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দিব সেগুলো আসলে আপনি মানে কাজ করতে হবে ওই বিষয়গুলো নিয়ে। তো সেটার জন্য আপনার তিরিশ দিনের যেহেতু চ্যালেঞ্জ, তিরিশ দিনে কিন্তু আপনাকে ষাটটা ভিডিও আপলোড করতে হবে, অর্থাৎ প্রতিদিন দুইটা করে ভিডিও দিতে হবে। একটা দিবেন সকালবেলা, আর একটা দিবেন সন্ধ্যাবেলা। এখন আপনি কোন টপিকের উপর ভিডিও তৈরি করবেন? আপনি অবশ্যই ফানি কন্টেন্ট তৈরি করবেন, কারণ ফানি কন্টেন্ট কিন্তু সব মানুষই বেশি দেখে। এই কারণে ফানি কন্টেন্ট সবথেকে বেশি ভাইরাল হয়। তো যার কারণে আপনি অবশ্যই ফানি কন্টেন্ট নিয়ে কাজ করবেন। তো ফানি কন্টেন্ট নিয়ে কাজ করা শুরু করবেন এবং দিনে দুইটা করে ভিডিও দিবেন। এরপরে তিন নম্বর যে বিষয় সেটা হচ্ছে আপনি ভিডিও তৈরি করার পর সেটাকে এসইও করবেন। কিভাবে এসইও করবেন? এটা টাইটেল প্রপারলি দিবেন, ট্যাগ ইউজ করবেন, আপনার যে ভিডিও সেই অনুযায়ী ট্যাগ দিবেন। ফানি কন্টেন্ট হলে ফানি ট্যাগগুলো ইউজ করবেন, যেমন মোস্ট ফানি ভিডিও ইন দুই হাজার চব্বিশ, তারপর হচ্ছে পপুলার ফানি ভিডিও, তারপর হচ্ছে ফানি ভিডিও, শুধু ফানি, এই ধরনের মানে ট্যাগ ইউজ করবেন। এখন আপনি কিন্তু চাইলে একাই ফানি ভিডিও তৈরি করতে পারেন অথবা একটা টিম নিয়েও তৈরি করতে পারেন, এটা পুরোটাই আপনার ব্যাপার। তো এইভাবে আপনাকে তৈরি করতে হবে। আর এরপরে লাস্ট যে বিষয়টা সেটা হচ্ছে আপনার এসইও কিন্তু প্রপারলি করতে হবে। আপনি যদি এসইও প্রপারলি করতে না পারেন তাহলে ভিডিও কখনোই ভাইরাল হবে না। এই কারণে আপনি প্রপারলি হান্ড্রেড পারসেন্ট এসইও করতে হবে। এই এসইও করার পরে আপনি যদি একটা মাস কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করতে পারেন দুইটা করে, যদি একটাও মিসিং করেন তাহলে কিন্তু কখনোই হবে না। সকালে একটা সন্ধ্যায় একটা, এই জিনিসটা মাথায় রাখবেন। তো এইভাবে আপনাকে তিরিশ দিনে ষাটটা ভিডিও আপলোড করতে হবে। যদি আপলোড করেন তিরিশ দিনে ষাটটা, এরপরে যদি আপনার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার এবং ফোর কে ওয়াচ টাইম পূরণ না হয়, তাহলে সেক্ষেত্রে আপনি আমাকে আসবেন, আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি এর দায়ভার নিচ্ছি। তো আপনাকে অবশ্যই এই অনুযায়ী কাজ করতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এবং সবার জার্নি খুব সুন্দর হোক, ভালোভাবে সবার এই জার্নি পূরণ হোক, এক মাসের মধ্যে আপনাদের যে রিকোয়ারমেন্ট থাকে মনিটাইজেশনের জন্য সেইটা পূরণ হোক, এই দোয়া করি সবার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।